জাকির, এই জাকাতের টাকা কি ইসলাম ধর্ম প্রচারের কাজে ব্যবহার করা যায়? আর এটা কি সেই ক্যাটাগরিতে পড়বে যেটাকে বলা হয় জিহাদ ফি সাবিলিল্লাহ?
পবিত্র কোরআনের 7 নম্বর যে ক্যাটাগরিটা, সূরা তাওবা অধ্যায় 9 আয়াত নম্বর 60, এটা ফি সাবিলিল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ হচ্ছে ফি সাবিলিল্লাহর একটা ক্যাটাগরি। ফি সাবিলিল্লাহ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, জিহাদ ফি সাবিলিল্লাহ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম করা। অনেক ক্ষেত্রে এর অর্থ হচ্ছে লড়াই করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে। তাহলে জাকাতের টাকা দিয়ে তাকে বেতন দেয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে লড়াই করছে। এই টাকা দিয়ে অস্ত্র কেনা যায় যদি মুসলিমদের রক্ষা করতে যুদ্ধ করে থাকে। সামগ্রিকভাবে জিহাদ ফি সাবিলিল্লাহ মানে আল্লাহ তাআলার পথে সংগ্রাম করা যে কোনো কিছু। তবে কোরআনে যে ক্যাটাগরি আছে সেটা ফি সাবিলিল্লাহ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে। আর অবশ্যই এই ক্যাটাগরি অনুযায়ী ইসলাম প্রচারে জাকাতের টাকা ব্যবহার করা যায়। যেমন ধরেন এটা দিয়ে ইসলামী সাহিত্যের বই বিলি করা যেতে পারে, অথবা এই টাকা দিয়ে ইসলামিক কনফারেন্সের আয়োজন করা যেতে পারে যাতে করে মানুষ আল্লাহর কাছাকাছি আসতে পারে। এই ক্যাটাগরিতে আরও আছে মুআল্লাফাতুল কুলুব, যাদের হৃদয় ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট। এছাড়া জাকাতের টাকায় ধর্মপ্রচার করা যায়, যেমন স্যাটেলাইট চ্যানেলে ইসলামী অনুষ্ঠান প্রচার করা। আর এ ব্যাপারে ফুকাহগণ ফতোয়া দিয়েছেন যে জাকাতের টাকা আপনি একটা ইসলামিক চ্যানেলে দিতে পারেন, অলাভজনক চ্যানেলে, সেটা ইসলামিক স্যাটেলাইট চ্যানেল, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তাহলে এখনকার দিনে ইসলাম প্রচারের অন্যতম সেরা মাধ্যম স্যাটেলাইট চ্যানেল। জাকাতের টাকা দিয়ে একটা স্যাটেলাইট চ্যানেলকেও সাহায্য করা যায়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটার উল্লেখ আছে সুনান আবু দাউদ খণ্ড নম্বর 2 বুক অব জাকাত হাদিস নম্বর 1631, যে ধনী লোকেরা জাকাত গ্রহণ করতে পারে পাঁচটা ক্ষেত্রে। 1 নম্বর হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, 2 নম্বর সে যদি জাকাতের তহবিলটা তদারকি করে, 3 নম্বর সে যদি দেনার মধ্যে থাকে, 4 নম্বর সে জাকাতের টাকা দিয়ে কোনো কিছু কিনবে, গরিব লোকের কাছ থেকে জাকাত পাবে সেই গরিব লোক, এবং 5 নম্বর যদি তার কোনো গরিব প্রতিবেশী জাকাতের টাকা পায় আর সেই টাকা দিয়ে খাবার কিনে ধনী লোককে খাবারটা দিয়ে দেয়, যদিও এটা জাকাতের টাকা, তারপরে সেটা নেওয়া যায়। এই পাঁচটার কথা বলা আছে। তবে সাধারণভাবে আলহামদুলিল্লাহ জাকাতের টাকা ইসলাম প্রচারের কাজে ব্যবহার করা যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা ডক্টর জাকির, এখন মনে করেন একজন ধনী লোক যে বাইরে কোথাও ভ্রমণ করতে গিয়ে সমস্যার ভেতর পড়ে গেল, ভ্রমণ করতে গেলে এরকম হতে পারে, এই ধরনের লোক কি জাকাত গ্রহণ করতে পারবে?
জাকাতের টাকা যাদের দেয়া যায় তাদের মধ্যে শেষ ক্যাটাগরি হচ্ছে ইবনে সাবিল, তার মানে ভ্রমণকারী অথবা মুসাফির। যদি একজন মানুষ ভ্রমণ করতে থাকে আর যদি বিদেশের মাটিতে কোনো কারণে আটকা পড়ে, হতে পারে সে ধনী, ধরেন ভারতে একজন আমেরিকান আসলো, তারপর সেই লোকের সুটকেস আর সব টাকা চুরি হয়ে গেল, তখন সে আটকা পড়ে গেল। জাকাতের টাকা দিয়ে তার বাড়ি ফেরার জন্য টিকিট কেনার ব্যবস্থা করা যেতে পারে, যে ইবনু সাবিল মানে ভ্রমণকারী। অবশ্য সেই লোক টাকা ধার করে পরে সেটা ফেরত দিতে পারে, তবে জাকাতের টাকাও নিতে পারে। ইসলাম ধর্মের এই নিয়মটা খুবই ভালো নিয়ম, কারণ সেই লোক হচ্ছে এখানে বিদেশি, দেশটাও অচেনা, তাকে কেউ চেনে না, টাকা ধার দিতে কেউ ভরসা পাবে না, লোকটা সেখানে বিদেশি, কেউ ভরসা করবে না। তাই যদি জাকাত দেন, এটা হবে আপনার জন্য একটা দায়িত্ব পালন করা। তাহলে জাকাত ধনী লোককেও দেয়া যায়, সেও নিতে পারে, তবে টাকা ব্যবহার করবে শুধু ফিরে যাওয়ার জন্য। এমন না যে সে টাকা ব্যবহার করে সে দামি হোটেলে থাকবে, তারপর ভালো ভালো খাবার কিনে খাবে ইত্যাদি। টাকা দিয়ে সেই লোক দেশে ফিরে যাবে। এভাবে তাকে সাহায্য করছেন যাতে করে সেই ধনী লোক তার দেশে ফিরে যেতে পারে।
ডক্টর জাকির, আপনি কি এবারে সেই ক্যাটাগরির লোকদের কথা বলবেন যারা জাকাত গ্রহণ করতে পারবে না? আপনি কি দর্শকদের জন্য এই বিষয়টা একটু ব্যাখ্যা করে বলবেন?
এই জাকাতের টাকা গ্রহণ করতে পারবে না যারা সেই ৮ ক্যাটাগরির মধ্যে পড়ে না, যাদের ব্যাপারে বলা হয়েছে পবিত্র কোরআনে সূরা তাওবা অধ্যায় ৯ আয়াত নাম্বার ৬০, এই মানুষগুলো জাকাত গ্রহণ করতে পারে না, এটাই সাধারণ নিয়ম। তবে হয়তো কিছু মানুষ এই ৮ ক্যাটাগরিতে পড়বে সূরা তাওবা অধ্যায় ৯ আয়াত নাম্বার ৬০, তারপরও জাকাত নিতে পারবে না। ১ নাম্বার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর ৩ হাদিস নাম্বার 2055। একবার নবী দেখলেন যে একটা খেজুর পড়ে আছে। তিনি বললেন সেটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ভয় পেলাম যে হয়তো এটা বদান্যতা, কারণ নবী বা তার পরিবার কোন রকম বদান্যতা গ্রহণ করতে পারবেন না। কারণ একটা হাদিস আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর ২ বুক অব যাকাত হাদিস নাম্বার 1491। একবার হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু একটা খেজুর খেয়েছিলেন, যেটা ছিল কোনো একটা জাকাতের অংশ। নবী তখন বললেন ওটা মুখ থেকে বের করে ফেলে দাও, কারণ নবীর পরিবারের কেউ কখনো জাকাতের কোনো কিছু খেতে পারবে না। এখানে কারণটা হচ্ছে যে লোকজন যেন অভিযোগ করতে না পারে যে নবী তো জাকাত নিয়েছেন, জাকাত দেয়া মুসলিমদের জন্য আবশ্যক, নবী সেখান থেকে নিচ্ছেন, তাহলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, তিনি নিশ্চিত করেছেন যাতে মানুষজন অভিযোগ করতে না পারে। আমার মতে এটা একটা কারণ। আর দ্বিতীয় ক্যাটাগরি, এই ৮ ক্যাটাগরিতে যারা পড়বে তারপরও জাকাত নেবে না, সে যদি হয় অমুসলিম, যদি অবিশ্বাসী হয়। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটার উল্লেখ আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর ২ বুক অব যাকাত হাদিস নাম্বার 1395। নবী বলেছেন, যে জাকাত দেওয়া বাধ্যতামূলক তোমাদের সম্পদের উপর, সম্পত্তির উপর, আর ধনীদের থেকে সম্পদ নিয়ে সেটা গরিবদের দাও। এটা বলেছেন মুসলিমদের, তার মানে হচ্ছে অমুসলিমদের এখান থেকে বাদ দেওয়া হয়েছে, এমনকি ধনী লোকও বাদ পড়েছে। ধনী লোকেরা সাধারণ অবস্থায় তারা জাকাত গ্রহণ করতে পারবে না। আর এছাড়াও আমাদের নবী আরো বলেছেন, এই হাদিসটার উল্লেখ আছে তিরমিজিতে, হাদিস নাম্বার 661। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে মানুষটা হচ্ছে ধনী এবং সুস্থ স্বাভাবিক, তাকে জাকাত দিতে হবে না। তার মানে একজন ধনী লোক যে কাজ করার সামর্থ্য রাখে তাকে জাকাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি না সে কাজ করে যে বেতন পায় সেটা তার চাহিদা পূরণের জন্য যথেষ্ট হয়, তখন তাকে জাকাতের টাকা দিতে পারেন। কিন্তু একজন সুস্থ স্বাভাবিক যদি কোনো রকম কাজ না করে জাকাতের টাকার জন্য আবেদন করে, নবী এটার অনুমতি দেননি। আর শেষ ক্যাটাগরি, এমন লোককে জাকাত দেবেন না যে কারো উপর নির্ভরশীল। হয়তো সে এই 8 ক্যাটাগরিতে পড়বে, হয়তো সে গরিব অথবা মাসাকিন অথবা হয়তো দেনায় পড়েছে। তবে যে অন্যের উপর নির্ভরশীল, যেমন ধরেন একজন লোক তার স্ত্রীকে জাকাত দিতে পারবে না, স্ত্রী তার উপর নির্ভরশীল। জাকাত দিতে পারবে না তার ছেলে বা মেয়েকে, কারণ ছেলে মেয়ে তাদের বাবা মার উপর নির্ভরশীল। একইভাবে ছেলে তার বাবাকে জাকাত দিতে পারবে না, কারণ ছেলে তাদের উপর নির্ভরশীল। এই হচ্ছে 5 ক্যাটাগরি যাদেরকে জাকাত দেওয়া যাবে না, যদিও তারা 8 ক্যাটাগরি হতে পারে যারা জাকাত নেবে। এটা আছে সূরা তাওবা অধ্যায় 9 আয়াত নম্বর 60।
ডক্টর জাকির, কেউ যদি তার পরিবারের এমন কোন সদস্যকে জাকাত দিতে চায় যে তার উপর নির্ভরশীল নয়, এমন কাউকে জাকাত দেওয়ার অনুমতি কি আছে?
পরিবারের এমন সদস্যকে জাকাত দেওয়া যাবে যে নির্ভরশীল নয়, এটার অনুমতি আছে। এরকম একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব জাকাত, হাদিস নাম্বার 1462। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন ঈদের নামাজের পরে, ঈদুল ফিতর বা ঈদুল আজহার পরে। খুতবার সময় তিনি লোকজনকে বললেন যে দান করো, সদকা দাও, জাকাত দাও। তারপর তিনি মহিলাদের উদ্দেশ্যে বললেন দান করো, জাকাত দাও। তিনি বাসায় আসলেন। সে সময় একজন মহিলা যার নাম জয়নাব রাদিয়াল্লাহু আনহা, তিনি নবীর বাসায় এসে তাকে জিজ্ঞেস করলেন, আমি কি আসতে পারি? তুমি কে? তিনি বললেন, আমি জয়নাব। কোন জয়নাব? আমার স্বামীর নাম হচ্ছে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু। নবী বললেন, হ্যাঁ, ভেতরে আসতে পারো। তখন জয়নাব বললেন, আপনি জাকাত দিতে বলেছেন, আমিও জাকাত দেওয়ার ব্যাপারে আগ্রহী, এজন্য সোনার অলঙ্কার দেব। তবে আমার স্বামী ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, এখানে সবচেয়ে বড় দাবি হচ্ছে তোমার স্বামী এবং সন্তানের। নবী তখন বললেন, সে ঠিক বলেছে, তোমার জাকাতে সবচেয়ে বেশি অধিকার তোমার স্বামী এবং সন্তানের, তাদেরকে জাকাত দেয় সবচেয়ে ভালো। এতে প্রমাণ হয় জাকাত দিতে পারবেন পরিবারের ওই সদস্যদের যারা নির্ভরশীল নয়। এছাড়াও আরেকটা হাদিস উল্লেখ আছে তিরমিজিতে, হাদিস নাম্বার 2583, যে গরিব লোককে জাকাত দেয়া এটা শুধুই বদান্যতা। তবে ঘনিষ্ঠ কাউকে জাকাত দেয়া মানে সুসম্পর্ক তৈরি করা। তাহলে একজন লোক তার স্ত্রীকে জাকাত দেবে না, কারণ স্ত্রী এখানে নির্ভরশীল। তবে স্ত্রী চাইলে স্বামীকে জাকাত দিতে পারবে। একইভাবে ছেলে তার মাকে জাকাত দিতে পারে না, কিন্তু মা চাইলে ছেলেকে জাকাত দিতে পারবে, কারণ ছেলে মায়ের উপর নির্ভরশীল নয়। পরিবারের লোকজন সাধারণত টাকার জন্য বাবার উপর নির্ভরশীল। একইভাবে বোন চাইলে তার ভাইকে জাকাত দিতে পারে। আর এখানে যেসব আত্মীয় স্বজন নির্ভরশীল না, তাদেরকে এই 8 ক্যাটাগরির যে কোনো একটা পড়তে হবে। তাহলে তাদেরকে জাকাত দেওয়া যেতে পারে পরিবারের মধ্যে যারা নির্ভরশীল নয়।